দেখুন গাছের মধ্যে কত সজনে ফুল ধরে আছে, মাটির মধ্যে অনেক ঝরে পড়েছে।
কতগুলো সজনে ফুল, এরকম কিন্তু রোজই ঝরে পড়ে সজনে ফুল।
আপনারা তো জানেন সজনে ফুল আমাদের শরীরের জন্য কতটা উপকারী, আর এটা নিয়মিত খেলে শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর বিভিন্ন পুষ্টির চাহিদা পূরণ করে। আপনারা যদি সজনে ফুল দিয়ে নিত্য নতুন কোনো রেসিপি ট্রাই করতে চান তাহলে অবশ্যই এটা বানিয়ে দেখতে পারেন, এটা কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন দেখে নিন আজকের রেসিপি সজনে ফুলের চচ্চড়ি।
Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আজকের রেসিপি শুরু করা যাক।
হাই গাইস, তো সজনে ফুলের চচ্চড়ি বানানোর জন্য এখানে পছন্দ মতো কিছু সবজি নিয়ে নিয়েছি। একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, দুটো বেগুন নিয়ে নিয়েছি আর কিছুটা শিম নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। প্রথমে দেখুন একটা সসপ্যানের মধ্যে কিছুটা জল নিয়ে জাস্ট একটু হালকা করে গরম করে নেবো। হালকা গরম জলে এই সজনে ফুলটাকে ধুয়ে নিলে অনেক সময় সজনে ফুলের মধ্যে ধুলো ময়লা থাকে, ছোটোখাটো পোকামাকড় থাকলে তা সহজেই কিন্তু চলে যাবে। আর এই গরম জলে ধুয়ে নিলে অনেকটা তেতো ভাবও কিন্তু কমে যায়। আর এখানে সমস্ত সবজিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। রান্নাটা করার জন্য উনুনে কড়াই বসিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে তাতে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়েছি হাফ চামচ মতো 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ এটা লাল লাল করে ভেজে নেবো। তো মোটামুটি এটা 5 মিনিট ধরে হাই ফ্লেমে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর সঙ্গে আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পর কেটে রাখা শিমগুলোও দিয়ে দিচ্ছি। শিমগুলো কিন্তু খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, তাহলে কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। আলু আর শিম সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই এগুলোকে একটু ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন 1 চামচ মতো, আর কিছু মশলাও অ্যাড করে দিচ্ছি এর মধ্যে 1 চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের একটু কম লঙ্কা গুঁড়ো। তো সমস্ত মশলাপাতি দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। তো এগুলোকে 5 মিনিট ধরে নাড়াচাড়া করার পর হালকা একটু সেদ্ধ হয়ে গেলে কেটে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। বেগুন যেহেতু সেদ্ধ হতে খুব একটা টাইম লাগে না, তাই বেগুনটা এখনই দিলাম। এবার সমস্ত কিছু বেশ ভালোভাবে সেদ্ধ করে নেবো। এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 10 মিনিটের মতো। ঢাকনা খুলে মাঝে এক দুবার নেড়েও দিয়েছি। 10 মিনিট পর ঢাকনা খুলে ভালো করে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি একটু আদা বাটা আর একটা কাঁচা লঙ্কা। তো আদা কাঁচা লঙ্কাটা দিয়ে সুন্দরভাবে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিয়েছি।
তো সমস্ত কিছু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই সময় দিয়ে দিচ্ছি সজনে ফুলগুলো। এগুলো জল ঝরিয়ে নিয়েছি। এবার এগুলো দিয়ে একসাথে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। তো ভালো করে কিছুক্ষণ ধরে এটা মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে আবারও আমি কিছুক্ষণ ধরে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখছি সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। সামান্য একটু জল দিচ্ছি, যেহেতু খুব শুকনো শুকনো মনে হচ্ছিলো, সামান্য একটু জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সজনে ফুলের চচ্চড়ি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। সবার শেষে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার পর সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের রেডি হয়ে যাবে সজনে ফুলের চচ্চড়ি। এটা গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করতে পারেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের রেসিপিটা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।